নমস্কার, Dharma Sanskar চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। দর্শক বন্ধুরা, যখন আমাদের চোখের পাতা কাঁপে বা চোখের পাতা কাঁপাকেই আমরা চোখ লাফাচ্ছে বলে থাকি। সাধারণত মহিলাদের বা চোখ লাফালে তার শুভ লক্ষণ বলে ধরা হয় এবং পুরুষের ক্ষেত্রে ডান চোখ লাফালে তা শুভ বলে মানা হয়। তবে দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব মহিলাদের ডান চোখ লাফালে কি হয়। দর্শক বন্ধুরা, শরীরের যে কোনো অঙ্গ কাঁপা সাধারণ ব্যাপার, তবে সামুদ্রিক শাস্ত্র অনুসারে শরীরের যে কোনো অঙ্গ কাঁপলে তা আমাদের ভবিষ্যৎ জীবনে ঘটতে যাওয়া ঘটনাগুলোর ইঙ্গিত দেয়। সাধারণত মহিলাদের ডান চোখ লাফালে তা অশুভ ফল প্রদান করে বলে মানা হয়। আগন্তুক সময়ে তাদের ব্যক্তিগত জীবনে কিছু সমস্যা উৎপন্ন হতে পারে বলে মানা হয়। তা ঝগড়া, বিবাদ এবং সংঘর্ষের সংকেত প্রদান করে। মান্যতা অনুসারে আগন্তুক সময় তাদের পারিবারিক ক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে সমস্যা উৎপন্ন হতে পারে। মানসিক দুশ্চিন্তা এবং স্বাস্থ্য সম্বন্ধিত সমস্যার সম্মুখীন হয়তো তারা হতে পারেন। যে কোনো কাজে বাধা উৎপন্ন হতে পারে বা নির্দিষ্ট সময়ের মধ্যে সেই কাজ হয়তো সুসম্পন্ন নাও হতে পারে। কুনজর সহ নেগেটিভ এনার্জির দ্বারা প্রভাবিত হতে পারেন তারা। তাই ডান চোখ লাফালে তা অশুভ বলে মনে করা হয়। তা আমাদের ভবিষ্যৎ জীবনে ঘটতে যাওয়া ঘটনাগুলোর সংকেত প্রদান করে। তাই ডান চোখ লাফালে মায়েদের ডান চোখ লাফালে গঙ্গা জল দিয়ে চোখ মুছতে বলা হয়। সেই সঙ্গে প্রয়োজন থাকা ব্যক্তিদের দান দক্ষিণা করতেও বলা হয় এবং চাল, দুধ এগুলো দান করতেও বলা হয়। সেই সঙ্গে ইষ্টনাম জপ করলেও শুভ ফলে প্রাপ্ত হয়। তবে যদি বহুবার এমনটা হতে থাকে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিলে ভালো হয়, কারণ তার অন্য কিছু কারণও হতে পারে। যেমন আমাদের শরীর যেমন ক্লান্ত হয়, ঠিক তেমনি আমাদের চোখও ক্লান্ত হয়। তাই চোখেরও বিশ্রামের দরকার আছে। তবে অত্যধিক পরিমাণে সেলফোন বা ল্যাপটপ আদির অত্যধিক ব্যবহার আমাদের চোখের পক্ষে ক্ষতিকর এবং তাই হয়তো চোখ কাঁপছে বা অন্য কিছু কারণ হতে পারে। তবে দর্শক বন্ধুরা, অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ অনুসারে চোখের যত্ন নিলে ভালো হয়। তাহলে দর্শক বন্ধুরা, আজকের জন্য এ পর্যন্তই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।